বৃহস্পতিবার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, সম্মানিত দিন। এই সম্মানিত বৃহস্পতিবার দিনে মহান আল্লাহর পাঁচটি শক্তিশালী নাম মনে মনে পড়ুন, বিশ্বাস করুন, নিজ চোখে ফলাফল দেখে অবাক হয়ে যাবেন। তিনজনে ফলাফল পেয়েছে। আপনি যে নিয়তে করবেন সে নিয়তটাই পূর্ণ হবে ইনশাআল্লাহ। পবিত্র বৃহস্পতিবার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, সম্মানিত দিন, ফজিলতপূর্ণ দিন, মহত্বপূর্ণ দিন। এই বৃহস্পতিবার দিনে অথবা রাতে এই আল্লাহ তাআলার পাঁচটি গুণবাচক নামের আমল করুন, কপাল খুলে যাবে ইনশাআল্লাহ। ওই নারী পুরুষ কতই না ভাগ্যবান যে এই পাঁচটি আল্লাহ তাআলা গুণবাচক নামের আমল করবে, কারণ এই গুণবাচক পাঁচটি নাম পড়ে আল্লাহ তাআলার কাছে যা চাইবে আল্লাহ রব্বুল আলামিন তাই তাকে দিয়ে দিবেন, যদি সেটি তার জন্য কল্যাণজনক হয়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি খুব কষ্টে আছেন, বিপদে আছেন, হতাশ হয়ে আছেন, দুশ্চিন্তায় আছেন, বিশ্বাস রেখে এই আল্লাহর গুণবাচক পাঁচটি নামের আমল করুন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। দুঃখ, কষ্ট, ফেরেশানি, হতাশা দূর হয়ে যাবে। দূর করবেন যিনি, তিনি কে? আমার আপনার রব আল্লাহ। প্রিয় দর্শক, আপনি অনেক আমল করেছেন, এখন আপনি হতাশ হয়ে গেছেন, অনেক ঋণ আপনার, ঋণের কারণে কষ্ট পাচ্ছেন, ঠিকমতো ঘুমাতে পারতেছেন না, ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারতেছেন না, কীভাবে আপনি ঋণ পরিশোধ করবেন চিন্তা করতে করতে আপনি শেষ। আমি আপনাকে বলবো, কষ্ট করে এই বৃহস্পতিবার দিনে এই আমলটি করুন। তারপর দুহাত তুল চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে সাহায্য চান, দোয়া করুন, আল্লাহ তাআলা ঋণ থেকে মুক্তি দিবেন ইনশাআল্লাহ। সংসার বরকত হবে, চতুর্দিক থেকে নিয়ামত আসতেই থাকবে, আপনি কল্পনা করতে পারবেন না। প্রিয় দর্শক, আপনার কোনো সন্তান নাই, আল্লাহর কাছে এই আমলটি করে সলিহীন নেককার সন্তান চান, আল্লাহ তাআলা সন্তান দেওয়ার মালিক, মহান আল্লাহ তাআলা সলিহীন নেককার সন্তান দিবেন ইনশাআল্লাহ। আপনার মেধাশক্তি কম, এই আমল করে আল্লাহর কাছে মেধাশক্তি চান, স্মরণ শক্তি বৃদ্ধির জন্য দোয়া করুন, মহান আল্লাহ তাআলা মেধাশক্তি বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সর্বোপরি কথা হলো, এই আমল করে আল্লাহর কাছে যা চাইবেন মহান মালিক আপনাকে খালি হাতে ফিরিয়ে দিবেন না, খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করবেন ইনশাআল্লাহ। আপনার সমস্ত চাওয়া পাওয়া পূরণ করবেন, বিন্দু মাত্র সন্দেহ নেই। প্রিয় দর্শক, আজকের আলোচনাটি অনেক গুরুত্বপূর্ণ, তাই অনুরোধ করব মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, শুনতে থাকুন। প্রিয় দর্শক, এখন চলুন একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেময় আল্লাহ, আপনি আপনার রহমান রহিম নামের গুণে, আপনার গুণবাচক সিফাতি নামের গুণে আমাদের দুঃখ, কষ্ট, ফেরেশানি, হতাশা দূর করে দিন। সকলের মনের আশা পূরণ করুন, দোয়া কবুল করুন, অভাব দূর করে দিন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
তো প্রিয় দর্শক, চলুন আমরা বিস্তারিত জেনে নেই। মহান আল্লাহ তাআলা গোটা বিশ্বের সৃষ্টিকর্তা ও পালনকর্তা। মহান সে আল্লাহর তার মহিমা, শ্রেষ্ঠত্ব ও মহত্ব প্রভৃতির পরিচয়ক কিছু সুন্দর নাম রয়েছে। এগুলোকে সিফাতি বা গুণবাচক নাম বলা হয়, যেগুলোকে বলা হয় আল আসমাউল হুসনা বা সুন্দর নামসমূহ। প্রকৃতপক্ষে প্রিয় দর্শক, আল্লাহ রব্বুল আলামিনের সিফাত ও নাম অগণিত। মহান আল্লাহর গুণবাচক নাম প্রসঙ্গে পবিত্র কুরআনুল কারীমে বলা হয়েছে, আর আল্লাহর জন্য রয়েছে সুন্দর সুন্দর নাম, অতএব তোমরা তাকে সেই নাম ধরেই ডাকো। সুবহানাল্লাহ। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, সূরা আরাফ আয়াত হচ্ছে একশত আশি। প্রিয় দর্শক, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার নিরানব্বই এক কম একশোটি নাম রয়েছে। যে ব্যক্তি এই নামগুলো মুখস্থ করবে সে জান্নাতে যাবে, যে ব্যক্তি এই নামগুলোর আমল করবে সে জান্নাতে যাবে। আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। অপর বর্ণনায় রয়েছে, তিনি বেজোড়, তাই বেজোড়কে ভালোবাসেন। বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে দুই হাজার সাতশত ছয়ত্রিশ, সাত হাজার তিনশত বিরানব্বই। মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে দুই হাজার ছয়শত সাতাত্তর। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে তিন হাজার পাঁচশত ছয়। সহিহ ইবনে মাজাহ শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে তিন হাজার আটশত ষাট। সুপ্রিয় দিনী ভাই বোন, বৃহস্পতিবার দিনে অথবা রাতে কেন আমলটি করবেন? কারণ বৃহস্পতিবার দিন ও রাত আল্লাহ তাআলার রহমতের দরজা খোলা থাকে, সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। বৃহস্পতিবারে বান্দা বান্দির আমলনামা মহান মালিক আল্লাহ রব্বুল আলামিনের দরবারে পেশ করা হয়। সুবহানাল্লাহ। বৃহস্পতিবার দিন ও রাত এতই দামি, স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্ব দিতেন, সাহাবীগণ গুরুত্ব দিতেন, আর আমাদেরকে হাদিসের মাধ্যমে গুরুত্ব দেওয়ার জন্য উৎসাহিত করেছেন। বৃহস্পতিবার দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। হাদিসের মধ্যে এসেছে এই সম্পর্কে, আপনারা হাদিসটি মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বৃহস্পতিবার ও সোমবার আল্লাহ তাআলার সামনে বান্দার আমলনামা উপস্থাপন করা হয়। তাই আমি চাই, নবীজি বলেন, তাই আমি চাই আমার আমল পেশ করার সময় আমি যেন রোজা অবস্থায় থাকি। সুবহানাল্লাহ। সূরা নাসাই হাদিস নম্বর হচ্ছে দুই হাজার তিনশত আটান্ন নম্বর হাদিস। যারা রোজা রাখে তারা কতই না ভাগ্যবান। সোমবার বৃহস্পতিবার রোজা রাখার চেষ্টা করবেন, এটি নবীজির আদর্শ। নবীজি রোজা রাখতেন।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্বের সাথে সোম ও বৃহস্পতিবার রোজা রাখতেন। নবীজিকে জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি গুরুত্বের সাথে সোম ও বৃহস্পতিবার রোজা রাখেন কেন? এর কারণ কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা শুনো, আমি কেন রোজা রাখি? কারণ সোম ও বৃহস্পতিবারে আল্লাহ তাআলা সব মুসলিমকে ক্ষমা করে দেন, তবে ওই দুই ব্যক্তি ছাড়া যারা একে অপরকে বর্জন করেছে। তাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, পরস্পর মিলে যাওয়া পর্যন্ত এদেরকে আপন অবস্থায় ছেড়ে দাও। সুনান ইবনে মাজা, হাদিস নম্বর হচ্ছে এক হাজার সাতশো চল্লিশ। তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করবে না যতক্ষণ না তারা তওবা করে ফিরে আসবে। যে মুসলমান পরস্পর সাথে ঝগড়া করে ও অন্যের প্রতি রাগান্বিত হয়, তাদের এই রাতেও ক্ষমা করা হবে না, তারা হতভগা কপাল ফোড়া। একইভাবে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ছিন্নকারীকেও এই রাতে ক্ষমা করা হবে না। আর নবীজি অন্য একটি হাদিসের মধ্যে বলেছেন, আত্মীয়তা সম্পর্ক ছিন্নকারী কখনোই জান্নাতে যাবে না। আল্লাহ তুমি আমাদেরকে বোঝার তৌফিক দান করো। সকলে বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এ কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো মুসলমানকে অন্য মুসলমানের সাথে তিন দিনের বেশি রাগ করতে নিষেধ করেছেন, রাগ করে থাকতে নিষেধ করেছেন। বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে ছয় হাজার ছাপ্পান্ন, মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে দুই হাজার পাঁচশত উনষাট। প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, পাঁচটি রাত এমন আছে যেগুলোতে দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। এক নম্বর হচ্ছে শুক্রবারের রাত, দুই নম্বর হচ্ছে রজবের প্রথম রাত, তিন নম্বর হচ্ছে শবে বরাতের রাত অর্থাৎ শাবানের পনেরো তারিখের রাত, চার নম্বর হচ্ছে ঈদুল ফিতর রাত, পাঁচ নম্বর হচ্ছে ঈদুল আজহার রাত। বাইহাকি শরীফের হাদিস। সুপ্রদিনী ভাই বোন, এখন আমরা জানব কিভাবে এই আল্লাহর গুণবাচক পাঁচটি নাম পড়ে মোনাজাত করব, দোয়া করব, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। মনোযোগ দিয়ে শুনবেন। প্রিয়দিনী ভাই ও বোনেরা, প্রথমে বৃহস্পতিবার দিনে অথবা রাতে দুই রাকাত সলাতুল হাজত, মনে ইচ্ছা তামান্না পূরণের নামাজ পড়বেন। এই নামাজ স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, আমরাও পড়ব ইনশাআল্লাহ। এখন শুনুন, দুই রাকাত সলাতুল হাজত নামাজ কে পড়বেন, কোন নির্দিষ্ট সূরা আছে কি? মনোযোগ সহকারে শুনুন, তাহলে বুঝতে পারবেন। নামাজের তিনটি নিষিদ্ধ সময় ছাড়া বাকি যে কোনো সময় উত্তম রূপে অজু করে এই দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়তে পারবেন, দিনে অথবা রাতে।
এক নম্বর নামাজের নিষিদ্ধ সময় হচ্ছে সূর্যোদয়ের পর থেকে এশরাকের আগ পর্যন্ত। সূর্য ওঠার শুরু থেকে হলুদ আলো পুরোপুরি দূর হওয়া না পর্যন্ত সময়টুকুতে সব ধরনের নামাজ পড়া নিষেধ। ফকিহগণরা গবেষণা করে দেখেছেন, সূর্য ওঠার পর হলুদ আলো দূর হতে কমপক্ষে বিশ মিনিট সময় লাগে। প্রিয় দর্শক, দুই নম্বর নামাজ নিষিদ্ধ সময় হচ্ছে সূর্য যখন মাথার একেবারে উপরে চলে আসে। সূর্য যখন ঠিক মাথার উপরে থাকে তখনও সব ধরনের নামাজ এবং সিজদা করা নিষেধ। আরবি ভাষায় এই সময়কে জাওয়াল বলে। যখন সূর্য একটু হেলে পড়বে তখন জোহরের ওয়াক্ত শুরু হয়। এ সময় সব ধরনের নামাজ এবং সেজদা করা জায়েজ। সূর্য মাথার উপর থেকে হেলে পড়তে বেশি সময় লাগে না। ফকিগণরা সতর্কতাবশত সূর্য মাথার উপরে উঠার পাঁচ মিনিট আগে এবং পাঁচ মিনিট পর পর্যন্ত নামাজ থেকে বিরত থাকতে বলেছেন। এটি হচ্ছে নিষিদ্ধ সময়। আশা করি বুঝতে পেরেছেন দুই নম্বর নিষিদ্ধ সময়। প্রিয় দর্শক, তিন নম্বর নামাজ নিষিদ্ধ সময় হচ্ছে সূর্য ডুবার সময়। সূর্য যখন হলুদ বর্ণ ধারণ করে, ডুবতে শুরু করে, তারপর সূর্যোদয় পর্যন্ত সব ধরনের নামাজ পড়া নিষেধ। প্রিয় দর্শক, সাহাবী উকবা বিন আমের আল জুহানি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের তিন সময়ে নামাজ এবং মৃতদের দাফন করতে নিষেধ করেছেন। প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, সলাতুল হাজত নামাজের নিয়ত শুনুন। সলাতুল হাজত নামাজের নিয়ত হলো, আমি বাংলাতে বলতেছি, আরবিতে করতে হবে এমন বাধ্যবাধকতা নেই, এভাবে সহজে নিয়ত করবেন। আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য কেবলামুখী হয়ে দাঁড়িয়ে দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়ার নিয়ত করলাম। আল্লাহু আকবার। আবার বলতেছি, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য কেবলামুখী হয়ে দাঁড়িয়ে দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়ার নিয়ত করলাম। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, নিয়ত করার পর হাত উপরে উঠাবেন আল্লাহু আকবার বলে, তারপর হাত নামিয়ে হাত বাঁধবেন। হাত বাঁধার পরে আপনি সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ও বিসমিল্লাহির রহমানির রহিম সহকারে সূরাতুল ফাতিহা পড়বেন। তারপর সূরাতুল ইখলাস তিনবার পড়বেন। মনে রাখবেন, নির্দিষ্ট কোনো সূরা নেই, আপনি যে কোনো সূরা দিয়ে পড়তে পারবেন। তবে অনেকে আমরা সূরা ইখলাস তিনবার করে পড়ে থাকি। নির্দিষ্ট কোনো সূরা নেই, নির্দিষ্ট কোনো নিয়ম নেই, আপনি যে কোনো নিয়মেই পড়তে পারেন। আপনি অন্যান্য সময় যেভাবে নফল নামাজ পড়েন ঠিক সেভাবে সহজেই দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়ে নেবেন। তবে নামাজ পড়তে হবে খুশু খুদুর সাথে মনোযোগ সহকারে।
ধীরস্থির সাথে নামাজ পড়তে হবে, একমাত্র আল্লাহকে খুশি করার জন্য নামাজ পড়তে হবে। নামাজে তাড়াহুড়ো করা যাবে না। যদি আপনি তাড়াহুড়ো করেন, অলসতা করেন, উদাসীন হয়ে নামাজ পড়েন, আপনার নামাজ কবুল হবে না। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনা, যদি আপনি আপনার নামাজ কবুল হোক তাহলে আপনাকে সহি শুদ্ধ করে রুকু সেজদা তাসবিহ পড়তে হবে, কেরাত পড়তে হবে, রুকু সেজদা একটু দেরি করতে হবে, রুকুতে সোজা হয়ে দাঁড়াতে হবে, দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসতে হবে, আর নামাজের প্রতি যত্নবান হতে হবে, তাহলে আপনার নামাজ কবুল হবে। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, এই নিয়মে দুই রাকাত সলাতুল হাজত নামাজ শেষ করে তারপর এই গুণবাচক আল্লাহর পাঁচটি নাম পড়বেন। মহান মালিক আল্লাহ তাআলার পাঁচটি গুণবাচক সিফাতি নামের আমল করবেন। প্রিয় দর্শক, আল্লাহ তাআলার গুণবাচক নাম এক নম্বর হলো ইয়া রহমানু। এই নামটি পাঁচবার পড়বেন, সাথে ইয়া আল্লাহ আপনি সংযুক্ত করে পড়বেন। এভাবে পড়বেন, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ। এভাবে আপনি পাঁচবার পড়বেন। তারপর আল্লাহ তাআলার গুণবাচক দুই নম্বর নাম হলো ইয়া গফফারু। এই নামটি পাঁচবার পড়বেন। ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ। এভাবে পাঁচবার পড়বেন। একমাত্র আল্লাহকে খুশির জন্য পড়বেন। আল্লাহ তাআলাকে ডাকলে আল্লাহ তাআলা ডাকে সাড়া দেয়। আল্লাহ তাআলা নিজেই বলেছেন, ফাদউনি আস্তাজিব লাকুম, বান্দারা তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা গুণবাচক নাম তিন নম্বর হলো ইয়া কারীমু। এই নামটি পাঁচবার পড়বেন। ইয়া কারীমু ইয়া আল্লাহ, ইয়া কারীমু ইয়া আল্লাহ, ইয়া কারীমু ইয়া আল্লাহ, ইয়া কারীমু ইয়া আল্লাহ, ইয়া কারীমু ইয়া আল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা গুণবাচক নাম চার নম্বর হলো ইয়া রাজ্জাকু। ইয়া রাজ্জাকু এই নামটি পাঁচবার পড়বেন। এভাবে পড়বেন, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। এভাবে পাঁচবার পড়বেন, মহাব্বতের সাথে পড়বেন। তারপর সর্বশেষ আল্লাহ তাআলার গুণবাচক নাম পাঁচ নম্বর হলো ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এটি হচ্ছে ইসমে আজম। ইসমে আজম কি জানেন? ইসমে আজমের মাধ্যমে দোয়া করলে কখনো আল্লাহ তাআলা দোয়া ফিরিয়ে দেয় না, নিশ্চিত দোয়া কবুল হয়। একেবারে চিরসত্য কথা, নবীজির কথা মিথ্যা হতে পারে না। এই আল্লাহ তাআলার গুণ বা সিফাতি নামটি ইসমে আজমটি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পাঁচবার পড়বেন। সুপ্রিয় দর্শক, আল্লাহর গুণবাচক প্রত্যেকটি নাম আমি যে বলেছি সেভাবে পাঁচবার করে পড়বেন। পাঁচবার করে পড়ার পর একশতবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মোহাব্বতের সাথে পড়বেন, সম্মানের সাথে পড়বেন। প্রিয় দর্শক, তারপর একশতবার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ছোট ইস্তিগফারটি পড়বেন। তারপর দুহাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে মহান মালিক আল্লাহ তাআলার কাছে মুনাজাত করবেন, রিজিক চাইবেন। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে অগণিত রিজিক দিয়ে থাকেন। বিশ্বাস রেখে দোয়া করবেন যে আল্লাহ তুমি আমাকে সাহায্য করো, আমার রিজিকের মধ্যে বরকত দাও, আমার অভাব দূর করে দাও, ঋণ পরিশোধ করার তৌফিক দাও, আমার দুঃখ কষ্ট পেরেশানি হতাশা দূর করে দাও। যদি চাওয়ার মতো চাইতে পারেন এভাবে চোখের পানি ছেড়ে দিয়ে, আমার বিশ্বাস যদি আল্লাহ তাআলার কাছে আপনি এই পাঁচটি গুণবাচক নামের আমল করে চাইতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে দান করবেন, ফিরিয়ে দিবেন না। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, যখন মদত করবেন দৃঢ় বিশ্বাস রেখে মনোযোগ সহকারে মদত করবেন, তাহলেই কবুল হবে। সুপ্রদিনী ভাই বোন, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ। আমি মনে করি যেহেতু আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেয়ার করে দিবেন যেন সবাই জানতে পারে ইনশাআল্লাহ। সুপ্রদিনী ভাই বোন, যারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন শুনেছেন, তারা সকলে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করুন। সকলে কমেন্টে লিখি আলহামদুলিল্লাহ। আজকে এ পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে ইনশাআল্লাহ। মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।